এক লোকের নাম মুসা, জোরে কথা কন, নাম কি? নামাজ পড়ে, তবে সবার শেষে যায়। আজকে সকলের শেষে গিয়া অজুখানার মধ্যে দেখে একটা ব্যাগ ফাঁসের সিঁড়ির মধ্যে আছে। ডাইনে বামে ফেসাব পায়খানা সব পরীক্ষা করছে, দেখে এখানে কোনো লোক টোক নাই। টোকা দিয়ে দেখে যে সব এক হাজার টাকা কসকসা নোট। মুসায় তো ভিতরে ভিতরে খুব খুশি, আল্লাহ এক ডাইনে লাখ লাখ টাকা পাইছি, কেউ আমার বিরোধিতা করার নাই, কেউ আমার বদনাম করার নাই। বেটার নাম জোরে বলেন কি? আটটু জোরে বলেন। এই মুসা টাকার বস্তাটা হাতে নিয়া মসজিদের দিকে রওনা দিছে, ডাইন হাতে মুসার টাকার ব্যাগ। মসজিদের কাছাকাছি যখন গেছে, আলেমের আগাও জানে না গোড়াও জানে না। হুজুরে কোরআন শরীফ তেলাওয়াত করতে করতে এই জায়গাটায় আসছে, ওয়ামা তিলকা বেয়ামিনিকা ইয়া মুসা। কোরআন শরীফের আস্ত একটা আয়াত, কথা কোন ঠিক নেই? এই আয়াতের অর্থ হইল, হে মুসা, হে মুসা, হে মুসা, তোর ডাইনা তো কি? এটা কইতি মুসারে ঠেলা মারছে। আমি কটা টাকার মালিক হইছিলাম, এমপিগিরি কইরা কিছু টাকার মালিক হইছিলাম, সুদ ঘোষ খাইয়া কিছু টাকার মালিক হইছিলাম, জনগণের রক্ত চুষা কিছু টাকা পয়সার মালিক হইছিলাম, আমার বিরুদ্ধে কেউ লাগে নাই। এই যে দেহ মুন্সিডায় নামাজ থুইয়া মেহরাবের মধ্যে চিল্লাইতাছে, এই মুসা, এই মুসা, তো ডাইনা তো কি, এ তোর ডাইনা তো কি? এই হুজুরটির জ্বালায় দুনিয়ার মধ্যে কোনো কাজকর্ম করে শান্তি নাই। এখান থেকে চিল্লান দিয়ে বলতাছে, মুসার হাত তোর কলজা, মুসার হাত তোর গুর্দা। এই হুজুররা শুধু গেলাম গো বিরুদ্ধে, শুধু গেলাম গো বিরুদ্ধে। আমরা কারো বিরুদ্ধে লাগি না, কোনো ব্যক্তিকে টার্গেট করে হিংসা কইরা আলেমোলামারা কথা বলে না। কোরআন বলে, হাদিস বলে। এই কোরআন হাদিস যদি কারো গায়ে গিয়া পড়ে, এটা আমাদের করার কিছু নাই। কথা বলেন ঠিক কিনা? থানভী রহমতুল্লাহ আলাইহি লেখছেন রেসালার মধ্যে, এক দেশের সিস্টেম বিবাহ করতে হইলে একটা শাল লাগে। এখন এক বেটার বিবাহ করার শখ, শাল নাই। নেতা হওয়ার শখ, নীতি নাই। মুসলমান হওয়ার শখ, ইসলাম নাই। সুন্নি হওয়ার শখ, সুন্নত নাই। এই খাসলতের লোক ধরে কন সমাজে আছে না নাই? তে আরেক বেড়ার থেকে হাওলাত কইরা ওয়ান টাইম একদিনের জন্য শাল হাওলাত। নির্বাচন আইলে টুপি হাওলাত, নির্বাচন আইলে ঘোমটা হাওলাত, নির্বাচন আইলে তসবি হাওলাত, নির্বাচন আইলে ব্যবহার হাওলাত। এই জাতের লোক সমাজে কথা কন আছে না নাই?
হাওলাত লইছে, শালটা আপনার, খানা পিনা ফিরি, একদিন পরে শাল পাইবেন। শালওয়ালা বেড়া শাল দিয়া চলছে দুলার সাথে। একটু দূরে যাওয়ার পরে লোকজন জিগায়, এই মিয়ারা বিয়া শাদী নাকি? কয় হা। দুলা কেড়ায়? ও দুলাই বেড়ায়, শালটা আমার। কথা কন, শালটা কি? কথাটা হক না না হক, সত্য না মিথ্যা? এই বলার সাথে সাথে হ্যাঁ ইজ্জত যায়, ইজ্জত যায়। চাচা শালটা আমনের, এই কথা বলতে গেছেন কেন? বলে এটা কি মিথ্যা কথা? কোরআন হাদিসের বাইরের কথা, দিন শরীয়তের বাইরের কথা? আমি তো হক কথাই বলছি, আপনি ইজ্জত গেছে গা। বলে হ্যাঁ এই শাল আমনের, এটা বললেন না, একটা মান সম্মান শেষ। একটু যাওয়ার পর আবার আরেক গ্রুপ বিয়া, বলে হ্যাঁ দুলে বেড়ায়, ও দুলেই বেড়ায়, শালটা আমার না, শালটা আমার না। এটা বলার সাথে সাথে বেড়া আবার ফেসে ধরছে, চাচা এই তো আরেক বেজার লাগাইলে, শাল আমনের না, কান্না কাট, এই তো আরেক সন্দেহ হইব। তো আমনে আগে বললাম আমার, এখন আমনের কথা অনুযায়ী বললাম আমার না, এত আমনের সম্মান যায়। যাক সামনে গেছেন আরেক গ্রুপের সাথে দেখা, এই বিয়ের সাথে নাকি? হা দুলা কেড়ায়, ও দুলাই বেড়ায়, শাল, শালের ব্যাপারে আমি কিছু বলতে রাজি না, যেটা বলে এটা তো ইজ্জত যায়। কথা কোন ঠিক নেই? এই জন্য দোস্ত, ইমান ইসলামের ব্যাপারে আলেম, গায়রে আমের আলেম, নারী পুরুষ সকলকে আল্লাহ তাআলা একরকম জিম্মাদারি দিছেন। কথা বলেন ঠিক কিনা? মুনফাআতে কেহি উসকাম কি নুকসান বিহি এক, এক হি হায় সবকা নবী, দিন ভি ঈমান বিহি এক, হেরম পাক বিহি আল্লাহ ভি কোরআন বিহি এক, কুছ বড়ি বাতে হতে जो মুসলমান বিহি এক। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, সাব্বিহিসমা রব্বিকাল আ'লা। ও দুনিয়ার মানুষ, তোমরা সকলেই দলমত নির্বিশেষে রব্বে আলার প্রশংসা কর, রব্বে আলার তসবিহাত গুণ গান বর্ণনা কর। আর যদি না চিনো তোমাদের রব্বে আলা কেডায়, আল্লাহ তাআলা নিজে পরিচয় দেন, আল্লাযী খালাকা, যিনি তোমাদেরকে বানিয়েছেন, হাত পা অঙ্গ প্রত্যঙ্গ বানিয়েছেন, তিনি তোমাদের রব্বে আলা। আমার আল্লাহ তাআলা তোমাকে আমাকে বানাইতে গিয়ে বাজান খালাকা ফাসাওয়া, আমার আল্লাহ বলেন, আমি যখন বান্দা সৃষ্টি করলাম, তোমাদেরকে বানাইলাম, বড় বড় নেয়ামত, যেই নেয়ামত ছাড়া তুমি চলতে পারবা না, ওই নেয়ামতগুলো আমি আল্লাহ প্রত্যেকের সমান সমান করে দান করেছি। আবার আল্লাহ তাআলা খোঁটা দিয়া বলেন, আলাম নাজআল্লাহু আইনাইন, ও কপাল ফোড়া বান্দা, আমি কি তোমাকে দুইটা চক্ষু দান করি নাই? ওয়ালিসানাও ওয়া শাফাতাইন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে কি জবান দান করি নাই? এই তিরিশ বত্রিশটা দাঁত এইগুলারে ঢাইকা রাখার জন্য আমি আল্লাহ তাআলা তোমাদেরকে কি ঠোঁট দেই নাই? আল্লাহ পাক এহসান কইরা এহসানের কথা স্মরণ করাইয়া দেন। অথচ আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তুবতিলু আমালাকুম বিল মান্নি ওয়াল আযা লা ইয়াদখুলুল জান্নাতা আল মান্নান। ও আমার বান্দা বান্দিরা শোনো, তোমরা যদি কারো প্রতি উপকার করো, কারো প্রতি এহসান করো, উপকার কইরা এহসান কইরা বারবার খোঁটা দিও না, উপকার কইরা এহসান কইরা তার মনের মধ্যে আঘাত দিও না। এই কথা বলো না, ও বেঈমানের বাচ্চা, গত মাসে না তোর এক হাজার টাকা দিছি, এখন আমাকে তুই চিনস না, আমাকে সালাম কালাম দেস না, আমাকে সম্মান জানাস না, তারে আঘাত দিয়ে কোনো কথা বইল না। তুমি এরকম কারো প্রতি দয়া কইরা এহসান কইরা যদি আবার খোঁটা দাও, যদি তার মনে আঘাত দাও, তাহলে তোমার সব আমাল দান খয়রাত সব বাতিল হইয়া যাবে। হা, কোন মা বাবা সন্তানের প্রতি যে এহসান করছেন, মার এহসান বাবার এহসান, মা বাবা সন্তানের প্রতি খোঁটা দিতে পারবি? ও বেঈমান, দশটা মাস পর্যন্ত তোরে আমি মা পেটে ধারণ করেছি, দুই আড়াই বছর পর্যন্ত আমার বুক চিরা চিরা তোরে দুধ পান করাইছি, আজকে তুই আম্মা চিনস না, আজকে তুই আব্বা চিনস না। এইভাবে খোঁটা দেওয়ার অধিকার মায়ের আছে, এইভাবে খোঁটা দেওয়ার অধিকার বাবার আছে। ছোটকালে বাবা ইন্তেকাল করছে, দুইজন সন্তান রাইখা, মার যৌবন কাল আছে, রূপ আছে, সব কিছু আছে। বাবার বাড়ি থেকে প্রস্তাব আসছে, জি এখনো তোমার যৌবনকাল, তোমার রূপ লাবণ্যতা কোনো দিক থেকে আল্লাহ কম দেয় নাই। এই দুইটা নাতি তাদের কান্দের মধ্যে ফালাইয়া দিয়া তুমি যদি চলে আসো, তোমার বিবাহ শাদীর সুন্দর ব্যবস্থা করে দিব, ভবিষ্যৎ জীবনটাকে ধ্বংস করিও না। এই ছোট ছোট দুইটা বাচ্চার মুখের দিকে তাকাইয়া মা কোথাও বিবাহ শাদী বসেন নাই, জীবন যৌবন জীবন সব সন্তানের পিছনে খরচ করছে। এখন সন্তানেরা বড় হইয়া কুয়েতে চাকরি বাকরি কইরা কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। আম্মার ঋণ শোধ করার জন্য ছয়তলা একটা বাড়ি ঢাকা শহরে করে দিছে। প্রতি মাসে মাসে এরকম দেড় দুই লক্ষ টাকা আসে। ওই কুয়েত থেকে ফোন করে, মা এই দেড় লাখ দুই লাখ টাকার মালিক তুমি, সেরকম আমাদেরকে দিতে হবে না, তুমি খাইবা, দান খয়রাত করবা, আত্মীয় স্বজনকে দিবা, কারণ আমরা দুই ভাই, তুমি মায়ের কাছে অনেক ঋণী, তোমার ঋণ শোধ করতে পারবো না। এইভাবে টাকা পয়সা যখন বাইরে যায়, দুই ভাই মিল্লা পরামর্শ করে, চলো ভাইয়া এখন তো আমাদের টাকার কোনো অভাব নাই, মায়ের কাছে যে আমরা ঋণ, মায়ের বুকের দুধ পান করছি, মায়ের কাছে যে আমরা ঋণ, মায়ের পেটে দশ মাস ছিলাম, মায়ের কাছে যে আমরা ঋণ, মা আমাদের পেশাব পায়খানা পরিষ্কার করছি, চলো ভাইয়া যত কোটি টাকা লাগে আমরা টাকা পয়সার বিনিময়ে আম্মার থেকে ঋণ মুক্ত হয়ে যাব। দুই ভাই পরামর্শ কইরা টাকার বস্তা নিয়ে আম্মার কাছে আসে, মা আপনার ঋণ আমরা দুই ভাই কোনোদিন শোধ করতে পারবো না গো মা, এই যে এখানে টাকার বস্তা নিয়ে আসছি, যত কোটি টাকা লাগে গো মা তোমার জন্য বরাদ্দ, শুধু তুমি এই কথাটা বলবা, তোমরা আমার কাছে যে ঋণী, এই টাকার বিনিময়ে এখন তোমরা ঋণ পরিশোধ করে ফেলছ, আম্মার কাছে এখন কোনো আর দাবি দাবা নাই, সব তোমরা মুক্ত করে ফেলছ। মা টাকার বস্তার সামনে আপনি আমাদেরকে ঋণ মুক্ত করে দেয়। মা বললেন, বাজার সন্তান টাকা দিয়া মায়ের কাছে ঋণের মুক্তি চায়, সন্তান টাকা দিয়া বাবার কাছে ঋণের মুক্তি চায়। বাবা দুইটা কলা তোমাদের সামনে রাখলাম, রাত্রিবেলায় কলাটা দিব, সকালবেলা কলাটারে আস্তা আমার কাছে ফেরত দিবা। ফাঁকনা দুইটা কলা এই দুই সন্তানের হাতে দিয়ে বললেন, বাজার দুইজনে দুইটা কলা পিঠের নিচে রাইখা সকালবেলা আমার কাছে জমা দিবা। দুইটা কলা দুই সন্তানের হাতে দিলেন, তারা পিঠের নিচে দিয়ে ঘুমাইলেন। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি একটা কলাও আস্তা নাই, সব দুইটা কলা চামড়া ছাড়া কিছুই নাই। যাতা বইরা পায়ের তলে বইরা পিঠের তলে বইরা কলাগুলা নিশ্চিহ্ন হয়ে গেছে। মা ডাক দিয়ে বলেন, বাজার ছোট্ট একটা কলা একটা রাত্রি পাহারা দিয়ে রাখতে পারলা না, পায়ের যাতার শরীরের যাতায় কলাগুলা নিশ্চিহ্ন হয়ে গেছে। তোমরা যখন ছোট ছিলা ছোট্ট একটা চোখের মধ্যে আমি জীবন যাপন করছি, এইখানে মা এইখানে তোমরা, এইভাবে একদিন না দুই দিন না আমি এমন সতর্কতার সাথে তোমাদেরকে নিয়ে রাত্র কাটাইছি। আমার হাতের যাতা পড়লে তোমার নরম হাত ভাঙ্গা যাইত, আমার পিঠের যাতা পড়লে তোমার কলিজা গুর্দা ছাই হয়ে যাইত। দুইটা বৎসর পর্যন্ত যেই মা তোমাদেরকে পাহারা দিলাম, পেটের মধ্যে ধারণ করলাম, দুই বছর দুধ পান করাইলাম, আল্লাহর কসম খাইয়ে বলছি বাজান, ওই মায়ের ঋণ, ওই বাবার ঋণ কিয়ামত পর্যন্ত যদি কোনো সন্তান আদায় করার চেষ্টা করে, মা বাবার ঋণ কেউ কোনোদিন শেষ করতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য মা এই কথার খোঁড়া দিতে পারবে, ও বেঈমান তুই কেমনে আমাকে ভুলিয়া গেলি? বাবা খোঁড়া দিতে পারবে, ও বেঈমান তুই কেমনে আমাকে ভুলিয়া গেলি? আর আল্লাহ তাআলা খোঁড়া দিতে পারবে, ও বেঈমান আলাম নাজআল লাহু আইনাইন, আমি আল্লাহ তাআলা তোদেরকে দুইটা চক্ষু দান করি নাই, ওয়া লিসানা, আমি কি জবান দান করি নাই। লম্বা ওয়াজ নসিহত বড় কথা না বাজান, এইখানে বৈশা বৈশা পাঁচটা মিনিট যদি আপনি একটু মোরাকাবা করেন, আমি নজির আহমদের জবানটা না থাকলে এই বোবা নজির আহমদের দুই আনা দিয়ে কেউ দাওয়াত দিত না, এমপি সাহেবের ভোট দিত না, কোনো মানুষ ভালো একটা মেয়ে বিবাহ সাথী দিত না। এই জবানের মালিক আমার আল্লাহ, ঠোঁটের মালিক আমার আল্লাহ, হাত পায়ের মালিক আমার আল্লাহ। কাজে ইবাদতের ডাকটা যখন আসবে, মুনফাআত এক হি উস কওম কি নুকসান বিহি এক, মুনফাআত এক হি উস কওম কি নুকসান বিহি এক, এক হি है सबका নবী, দিন ভি ঈমান ভি এক, হেরম পাক ভি আল্লাহ ভি কোরআন ভি এক, কুছ বড়ি বাতে হতে जो মুসলমান ভি এক। বড় বড় নেয়ামতগুলোর মালিক যেহেতু আল্লাহ, বড় বড় নেয়ামতের মধ্যে যেহেতু আমরা সকলেই সমান, যখন ইবাদতের ডাক আসবে, একই হি স্বপ্নে খাড়ে হো গে মাহমুদ আয়াজ, না কুই বন্দা রাহা না কুই বন্দা নওয়াজ। তখন আর এই কথা বলিও না, হুজুর আপনারা মাদ্রাসায় পড়ছেন, আপনারা মসজিদে চলে যান, আমরা মাদ্রাসার ছাত্র না, আমরা স্কুল কলেজের ইউনিভার্সিটির প্রফেসর। বাবা কর্মক্ষেত্রে গিয়া কেউ হবে ডাক্তার, কেউ হবে রোগী, কেউ হবে দোকানদার, কেউ হবে কাস্টমার, কেউ পড়বে স্কুলে, কেউ পড়বে মাদ্রাসায়। সব মানুষ মুফতি সাহেব হওয়া আলেম হওয়া ফরজ না। হালাল রিজিক কামাই করতে গিয়া এক একজন তার যোগ্যতা অনুযায়ী বিভিন্ন পেশায় নিয়োজিত হবে। কিন্তু ইবাদতের ডাক যখন আসবে, দিন শরীয়তের তাকাজা যখন আসবে, সব দলমত নির্বিশেষে আমরা যখন এক সারিতে দাঁড়াইয়া আমার মাবুদকে ডাক দিব, রহমতের জন্য দোয়া করা লাগবে না, রহমত অটোমেটিক হাজির হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা?
তাহলে কাজের দ্বারা রহমত আসবে। আজকে একটা পবিত্র ঈদের দিন, রহমতের নবী জামা কাপড় পরিধান করলেন, এরকম পাগড়ি মোবারক পরিধান করলেন, ছড়ি মোবারক হাতে লইলেন। আজকে একটা পবিত্র ঈদের দিন, নবীজি ঈদের নামাজ পড়াবেন, প্রস্তুতি গ্রহণ করলেন, রওনা দিবেন দিবেন বাপ। ঠিক এই সময় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর সামনে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে একটা পবিত্র ঈদের দিন, পুরা মদিনার ঘরে ঘরে আনন্দ, মুসলমানদের জন্য আনন্দ। অনেক ছোট ছোট বাচ্চারা যাদের বাবা শাহাদত বরণ করছেন, ইতিম, আজকে তাদের চুমা দেওয়ার আদর করার কেউ নাই, তারা আমাদের ঘরের মেহমান। অনেক বিধবা নারী যাদের স্বামী শাহাদত বরণ করছেন, তারাও আজকে আমাদের ঘরের মেহমান। ইয়া রাসূলুল্লাহ, ইতিমদের দিকে তাকাইবার, নারীদের দিকে তাকাইবার, মেহমানদারি করবার কোনো সামান আমাদের ঘরে নাই।